বাবুরে বাবু, আঁই বেকুব নাকি আঁর দেশের মানুষ বেকুব? আঁই আসলে এডি আঁই কই আর আইতাম না, যেটা বাস্তব কথা ভাই। আঁর দেশের মানুষ রাইত অইলে সকালে উঠি চিন্তা করে, কেমনে একটু বা এক মুঠ ভাত দি বালা তরকারি দি খাইবো, এই চিন্তা করে। যাক, ভালো কথা, আঁর দেশের ইলিশ আঁর ধারে বেচস তুই 2200-2300 টিয়া কেজিতে। ওই সেম ইলিশ তুই মনে কর ইন্ডিয়াতেও ফাটাস, তাও আঁই মাইনলাম। ইন্ডিয়ার ভিতরে যেহেতু যে ইলিশ ফাটাস, হে তারা তো ইলিশ বিক্রি করে কত? 1300 টিয়া কেজির উফিতে। কিনলেই যে ইলিশ তুই আঁত্তুন 2300 টিয়া, 2400 টিয়া রাহস, ইন্ডিয়া হে তারা কেনে 1300 টিয়া বিক্রি করে? নিশ্চয় ইয়ানো কারসাজি আছে। তুই আঁরে ঠগাস, তুই আঁর দেশরে ঠগাস, তুই আঁর দেশের গরিব দুঃখী মানুষরে ঠগাস, ঠগাস না? অবশ্যই ঠগাস। কিন্তু এটা দেখি নাকি কোনো মানুষ নাই? আমি তো হতাশ। আঁর দেশের মানুষ কতটা অভাবে চলে, কত রাইত অইলে চিন্তা করে কেন একটু ভালা তরকারি দি ভাত খাইয়াম। তুই আঙ্গো কোয়ালার ভিতরে কি মুতি দিলি, যেটা বাস্তব কথা। তুই চাস না আঁরা ভালা গরি চলতাম, তুই আঁই মনে করি তুই আসলে দেশদ্রোহী। যারা যারা আছেন এগুলা নিয়ে দ্রুত কাজ করেন, দ্রুত কাজ করেন, নইলে শান্তি থাকতে নাই, কই দিছি।